এ কথা কোরআনে আছে না নাই? আবার বলেন আছে না নাই? আনা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ কথা কার? যারা বলেন কার? কোরআন শুনলে, কোরআনের পক্ষে আসলে দাম বাড়বে না কমবে? অবাদান বাড়বে না কমবে? উলঙ্গ মানুষ মানুষ যদি পোশাক পরায় দেন, এ মানুষটা মনুষ্যত্ব ঠিক হবে না ব্যাঠিক থাকবে? ঠিক হবে। বাইরে আমার সঠিক ব্যবহার করেন, সঠিক পথে চলেন, জমিনের উপরে ভালো কাজ করিবেন, মরিলে ভালো থাকিবেন। কথা কন আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন। ও বাবাজি, ব্যতিক্রম ধরনের বক্তা হিসাবে, আপনাদের আন্তরিক আন্তরিকতার মানুষ হিসাবে, আত্মীয় হিসাবে, রক্তর ভক্ত হিসাবে বাবাজি আমি আপনাদের কাছে বয়ানখানা শুরু করে দিলাম। ঢাকা থেকে দূর দূরান্ত থেকে বক্তাগুলি আসিলে দেখবেন বাজান তাদের ভাব মোশান রেডি করতে চলে যায় পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু দেখেন সাদা মাথা আপনাদের আত্মীয় মনে করে, আপন মনে করে, ভাই বাপ চাচা মনে করে, বন্ধু মনে করে, একেবারে খোলা দিলে আলোচনা শুরু করে দিলাম। বাবা, আশা করা যায় আজকের মাহফিল কবুল হয়ে যাবে। নাকটার মধ্যে বাজান উনি আল্লাহর গ্রাম পাইতেছি, চোখটা দিয়ে কেমন জানি সব জায়গায় নূর আর নূর দেখতে পাচ্ছি। বাবাজি কোনো দিকে কোনো নজর দিবেন না, শুধু দোয়া করবেন বন্ধু, আল্লাহ যেন এই গোলামের কণ্ঠ শক্তিটা ঠিক রাখে। যে পরিমাণ এলেমের দরকার, যে পরিমাণ শক্তির দরকার, আল্লাহ রব্বুল আলামিন সেই শক্তি যেন বাজান দান করে দেয়। এ ভাইয়া, বড় টেনশনে আছি রে বাজান, দিনের বেলায় আজও ছিল রংপুর আসলে বাজান একটা মাহফিল নিয়ে আর আসা যায় না। দীর্ঘদিন গ্যাপ হওয়ার কারণে রংপুরের মানুষের মধ্যে এমন একটা বাজান রে প্রেমের আকাঙ্ক্ষা উদ্দীপনা দেখা দিয়ে দিয়েছে। হুজুর যখনই বয়ান করবেন তখনই রংপুরবাসী আপনার মাহফিলে বয়ান শুনবে। আমার বন্ধুগণ, এখান থেকে নেমে আবার চলে যেতে হবে সেই বর্ডার এলাকা, সীমান্ত এলাকা চিলাহাটি থানায়। আমার বন্ধুগণ, চিলাহাটিতে আগামীকালকে দিনের বেলায় মাহফিল, ওখান থেকে বাজান আবার বদরগঞ্জের মুমিনপুর মিলের পার। আমার বন্ধুগণ, সেটা শেষ করে আবার যাওয়া লাগবে রংপুর শহরের মুন্সিপাড়া মাদ্রাসা নামে একটা মাদ্রাসা আছে। আ বাবা রংপুর শহরের এলাকায় মুন্সিপাড়ায় বাজান এইভাবে বয়ান করা লাগবে ধারাবাহিকভাবে। জানি না মহান আল্লাহ আমাকে কতদিন আমার বন্ধুগণ ময়দানে টিকিয়ে রাখবেন। কাছেই বাজান বিনয়ের সহিত বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধ। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যদি আমি আপনি মানি, আমি আপনি যদি কোরআন কারীমের শিক্ষা গ্রহণ করি, বেটা বেটিকে যদি কোরআন শিক্ষা দেই, আমার বন্ধুগণ হালাল হারাম শিক্ষা যদি দেই গো বাবা, এলমি দিন যদি শিক্ষা দিই, দেখেন বাজান কেমন দাম বেড়ে যায়। এদিক সেদিক নজর দিবেন না, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। বাবাজি মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই হয় নাই, আবার বলেন আল্লাহ, আল্লাহ রাস্তায় আবার বলেন আল্লাহ, আর একবার বলেন আল্লাহু আকবার। আরে বদরগঞ্জ এলাকার বন্ধুরা, পর্দার অন্তর মা বোনেরা, ইয়াং জেনারেশন যুবক কলিজার টুকরা বন্ধুরা, নতুন একটা বয়ান আপনি শুনে যাবেন বন্ধু। কোরআন যে সম্মানের কোরআন, কোরআন মানলে আল্লাহ রসুল বলেন খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআনের এলেম শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা দেয়। এ বন্ধু, বিশ্বাস না হলে এখন যে মেয়েটার নাম নেব, এই মেয়েটার নাম আপনি জায়গায় বসে ইন্টারনেটে সার্চ দিবেন বাবা। আমার বন্ধুগণ, দুইটা মেয়ের নাম আমি বলবো, এই দুইটা দুটা মহিলা আমার বন্ধুগণ, তাদের ধর্ম হলো খ্রিস্টান ধর্ম। তবে দুইটা মহিলা জগৎ বিখ্যাত মহিলা, একজন হলো ওয়ার্ল্ডের মধ্যে বাজান ধনী মানুষ, আমার বন্ধুগণ ওয়ার্ল্ডের মধ্যে নাম করা মহিলা, আমার ভাইরা চিত্র জগতের মডেল তারকা, ইন্টারন্যাশনাল বিশ্ব সুন্দরী মহিলা, এমন ধনী মহিলা। ও বাবাজি, নিজস্ব কয়েকটা বিমানের মালিক, আর এমন যোগ্যতা নিজে বিমান চালাইতে পারে। তবে বিশ্রী অবস্থা ছিল, সে দেহ ব্যবসা করত, বন্ধু বান্ধব নিয়ে আমার বন্ধুগণ আড্ডা দিত, যেই বন্ধুকে মন চাইতো ওই বন্ধুর কাছে চলে যেত, দেশ বিদেশ চলে যেত, পারমিশন নেওয়া ছিল আগে থেকেই। আমার বন্ধুগণ প্লেন চালিয়ে চলে যেত, নিজেই বিমান চালাইতে পারত, নিজেই পাইল।
মেয়েটা চলে যাইত আমার বন্ধুগণ ভিন্ন ভিন্ন রাষ্ট্রে। আর দেরি করি না বাজান, মেয়েটার নাম আমি বলছি, তবে মেয়েটার ব্যাপার আরো কিছু বলে নেই। কান খাড়া করবেন, দিলের কান লাগায় শুনবেন। কে বলছে রাত্র গভীর হয়েছে? ইমানদার যাক না হবেন, ইমানদারের কাছে রাত্র কোনো গভীর রাত্র নাই। আল্লাহ বলেন, নবী আমার বান্দাদেরকে শুনে দেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, মুমিনগণের সামনে যখন আমার কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়, কেননা তাদের ভরসা আমি আল্লাহর উপরে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এটা আমার আল্লাহর বক্তব্য। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, অনেকের জানা আছে রে বাজান, রাত্র যত গভীর হবে এই পাগল বান্দার কণ্ঠ তত ক্লিয়ার হতে থাকবে। লাগবে না চা, লাগবে না পানি, লাগবে শুধু আপনাদের অন্তরের ভালোবাসার দোয়া আর আমার আল্লাহর মেহেরবানি। আল্লাহু আকবার বলেন, আবার বলেন আল্লাহু আকবার। বাজান রে, মেয়েটা এমন ধনী ছিল বাবাজি, দৈনন্দিন জীবনে যে মদ পান করত, পৃথিবী বিশ্ববিখ্যাত কোম্পানি, নামি দামি কোম্পানির মদ ব্যবহার করত। বাবাজি, কোম্পানির নাম হলো স্যামসাং কোম্পানি। আর এক লিটার মদের মূল্য এত দাম, বর্তমান বাজারে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকায় এক লিটার মদের দাম। আ বাবাজি, এইরকম দুই তিন লিটার মদ তার প্রতিদিন লাগতো। আমার বন্ধুগণ প্রতিদিন যে হাই হিল জুতা ব্যবহার করত, এক জোড়া জুতা পরিধান করত বাজান রে আমার, এরকম পাঁচটা দশটা পাঁচ দশ জোড়া জুতা তার ছিল। এক জোড়া জুতার মূল্য তার চার থেকে দুই দুই থেকে তিন কোটি টাকা দাম বর্তমান বাজারে। এত ধন ধনী মহিলা ছিল রে বাবা, নিজে গান লিখতে পারতো, নিজেই গান গাইতে পারতো, নিজেই গীতিকার, নিজেই সুরকার। নাম আর দেরি না করি, তার নাম হলো মিস মেরি।
আবার বলেন মেয়েটার নাম কি? আবার বলেন কি নাম? আরে কথা কয় না রে। মিস মেরি নাম। বাজান মেয়েটার নাম মিস মেরি। করলাম না দেরি, বলে দিলাম নামটা তাড়াতাড়ি। বক্তা আমি আব্দুল খালেক শরীয়তপুরী। কথা কয় না। আর একটা মেয়ের নাম মিস সাহারা প্রকাশ। ইন্টারনেটে সার্চ দেন, দেখবেন বেরিয়ে আসবে। তারা খ্রিস্টান ছিল, কিন্তু কোরআনের শিক্ষার বরকতে তারা ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কয়। ওই যে কথা ওইটাই, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই মিস মেরি ম্যাডাম, ও ভাই আমি আরেকটু জানতে চাই, বিশ তিরিশ মিনিট সময় কি আমার দেওয়া যাবে? পিছনের বাবারা, ভাইয়ারা, কলিজার টুকরারা দেওয়া যাবে? যাইবে? জি। আমার কি কি আর কিসের সারা রায়? দেখছেন টিপু ভাই কি কয়, সারা রায়। আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশাআল্লাহ। ওই দেখেন বুড়া চাচা পর্দার তলর ভিতর দিয়ে আসতেছে, মানে বুড়া চাচা ওবাকে ঢুকিয়ে পারে নাই, এবাকে পর্দার ভিতর দিয়ে ঢুকতেছে। হ্যাঁ, বুড়া চাচা বাড়ির ছুটি ছিল অথবা বসি ছিল, চাপ দিছে শাড়ি আসছিল। কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, হুজুর আসবে কিনা? এখন মাইকের আওয়াজ পাই, দেখেন যে হুজুর আসছে। আপনারা বলেন চলবে কি চলবে না? আবার বলেন চলবে কি চলবে না? খালি দোষ দেন পুরুষ লোকের। এই মেরির মতন কত চেংড়ি আমার দেশত আছে, এই চেংড়িগুলোর বিচার কাহ করে না, কথা কয় না। নিজে কাপড় না পরিয়া গরু পড়া, কথা কয় না। আবার পূর্বের কথা ফেরত গেলাম, পয়েন্টে ওন্না না থুইয়া জয়েন্টে নিয়ে থুই দিছে। বাস্তব না বাস্তব? পয়েন্টে ওন্না না থুইয়া জয়েন্টে নিয়ে থুয়ে দিছে। বাস্তব না বাস্তব? আমার দিক তাকান, কাকু কবেন না, বদরগঞ্জে আছে কিনা আল্লাহ জানে। এই যে এই এরকম পয়েন্টে না থুয়ে এই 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 জয়েন্টে বাজি থুই দেয়। জোরে কথা কও, জোরে কথা কও। কিন্তু আফসোস, আমার দেশে বিচার হইলে ছেলেদের বিচার হয়, ওই বেহায়া নারীদের বিচার কেউ করতে চায় না। আমি বলতে চাই, ইফটিজিং এর মামলার আসামি ছেলেদেরকে করবেন ভালো কথা, যে ছেলেরা নারীদের উত্ত্যক্ত করবে তারা ইফতিজার, ইফতিজারের বিচার অবশ্যই হবে, কিন্তু ছেলেদের বিচার করার আগে এই বেহা নারীদের আগে বদরগঞ্জের মাটিতে বিচার করা দরকার। তারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আল্লাহর আইন মানে না, মুসলমানের শরীয়তের বিধান মানে না। কথা কোন ঠিক কিনা? যারা আউ করিবার চাইবে না, মনে করবেন ভিতরে ভেজাল আছে। আমার বন্ধুগণ, আজ সবই ঠিক, এটাও ঠিক, আজ সবই ঠিক, এটাও ঠিক। লিল্লাহে তাকবীর। তো এই মিস মেরি বন্ধু বান্ধবী, শুনতেছেন কি? একদিনের ঘটনা, একটু সময় দেন দাদা, পারাপারি করেন না, আছেন না ইনশাল্লাহ? বন্ধু বান্ধবীদেরকে নিয়ে রাত নয়টা বাজে প্রতি রাত মদের আড্ডাবাজি করে আর কি। এরকম অনেক ছেলেরা আছে না? এটা আমার ভাইজান বলল যে অজুর ফরজ, নামাজের ফরজ একশো পার্সেন্ট মুসলমানদের মধ্যে অনেকের জানা নাই, নামাজে আসে না, কিন্তু বন্ধুদেরকে নিয়ে এখন গেমস খেলে, তাস খেলে, আরো কত আড্ডাবাজি দেয়। আল্লাহ তাআলা সহিহ দান করেন। তো এই মিস মেরি ম্যাডাম বন্ধু বান্ধবীদেরকে সবাই ডাক দিছে, আজ ইচ্ছা মতন মদ খাবো, নাচানাচি করব, তুল কালাম করব, তাড়াতাড়ি আয়। তো সব বন্ধু বান্ধবী হাজির হয়েছে। হাজির হওয়ার পরে মদের গ্লাসে মদ ঢালছে, বুঝতেছেন কি? মদ ঢালার পরে এখন এই যে গ্লাস নিয়ে ওদের আবার ওই মদ খাওয়া সাকসেস হয় না যদি মদ মধুকিরা গ্লাসে গ্লাসে বাড়ি না দেয়। আবার ওই বাড়ি দিয়ে দেখবেন একটা শব্দ কয়, শব্দটা আমরা গরিব মানুষ বাবা, ওরা মুখো টানা পারি না, কিবা কয়, কি কয়, আর থো এটা হইলে হইল। তো এই বাড়ি দিছে, বাড়িতে দিছে, একজন কয় থামো, মদ যে খাইতেছি প্রতিদিনের নেই একটা জিনিস যে নাই, খেয়াল করছো? মিসমই বলতেছেন কি নাই? কয় যে আইস নাই। মানে ওই মদটা আইস ছাড়া খাইলে ভালো লাগে না, এখন আইস নাই। আইস মানে কি? বরফ। মাশাআল্লাহ, কথা বলবেন তরফ। আইস মানে কি? বরফ। বরফ নাই। মিস মেরি ম্যাডাম বলতেছে তাহলে একটু অপেক্ষা করো, আমার বিল্ডিং এর নিচেই আমি লিফটে যাবো আর আসবো, নিচেই কনফেকশনের দোকান আছে, আমি তার থেকে ফ্রিজ থেকে আইস নিয়ে আসি। খুব খেয়াল করেন, মিস মেরি ম্যাডাম নামছে, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো কিতাবে লেখক লিখে, ইসলামিক বিশেষজ্ঞগণ লেখেন, মিস মেরি ম্যাডাম হলো খ্রিস্টান, আর যে দোকান থেকে আইস নিবে দোকানদার হলো মুসলমান। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন না সোনার বাপ জানেরা।
এই মিস মেরি ম্যাডাম দোকানে আইস নিতে আসছে, কিন্তু দোকানদার মুসলমান হওয়ার কারণে তার স্বভাবগত বৈশিষ্ট্য অনুযায়ী প্রতিদিন এশার নামাজ পড়িয়া সূরায়ে মুলক তেলাওয়াত করেন। আর দোকানে একটা ক্যাসেট রাখি দিছে, ওই রেকর্ড প্লেয়ার, আগে ছিল না এরকম টেপ রেকর্ডার, ওই প্রতিদিন উনি সূরায়ে মুলক পড়ে কারি আব্দুল বাসেত সাহেবের তেলাওয়াত শুনে। তো উনি সূরা মুলক পড়ে উনি ওই টেপ রেকর্ডারটা ছাড়ছে। মিস মেরি ম্যাডাম নামছে, নামিয়া যখন আইস নিতে আসছে, আসতে আসতে মিস মেরি ম্যাডামের কানে আওয়াজ আসতেছে দোকানের ভিতর থেকে, কি সুন্দর গানের আওয়াজ, মানে ওনার ধারণায় গান। আসলে কি এটা গান না কোরআন? কথা কয় না, গান না কোরআন? আবার বলেন গান না কোরআন? কোরআন। কেন কোরআন বলাইলাম? কোরআন বললেও চল্লিশটা নেকি পাবেন। সুবহানাল্লাহ কোন। গান না কোরআন? গান না কোরআন? কোরআন। ভিতর থেকে, দোকানের ভিতর থেকে আওয়াজ আসতেছে, কারি আব্দুল বাসেত সাহেব শ্রেষ্ঠ কারি, আমার উস্তাদের উস্তাদ, মানে আমার দাদা উস্তাদ, আমার উস্তাদ কারি মোহাম্মদ উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার উস্তাদ কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি। আমাকে হেলা করেন না দাদা, আমার আজান নিয়ে অনেকে ফাইজলামি করেন যে হ্যাঁ খালি আজান দি বেড়ায়। থামেন, আমার আজানের সনদ আছে, সনদ বোঝেন তো ওলামায়ে কেরামরা জানেন। এই সার্টিফিকেট, আমার এই সার্টিফিকেট আমার থেকে শুরু করে আমি যার থেকে পেয়েছি, যাইতে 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 হযরতে হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত, পৃথিবীতে শ্রেষ্ঠ মুয়াজ্জিনের নাম হযরতে বেলাল। আমার কাছে সনদ আছে, আজানের সার্টিফিকেট আছে, এবং আমার ওস্তাদ আমাকে অনুমতি দিয়েছে, তুমি যাহাকে ইচ্ছা আজান মস্ক করা তাকে তুমি সার্টিফিকেট দিয়ে দিতে পারবা, এই যোগ্যতাটাও আমার আছে। এরপরে আসেন কেরাতের সনদ, তেলাওয়াত যে করি, তেলাওয়াতের সনদ আমার ওস্তাদ যিনি, তিনি মদিনা মসজিদে কোবার ইমাম ও খতিব ছিলেন দীর্ঘদিনের, এবং মদিনার একজন জাস্টিসম্যান বিচারক ছিলেন। আমার বন্ধুগণ, তিনি আমাকে সনদ দিয়েছেন। এই সনদ যাইতে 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 আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত। তাহলে এপাকে আজানের সনদ আছে, ওপাকে তেলাওয়াতের সনদ আছে। এবার আসেন মাঝখানে পীরগিরি সনদ। আমার পীর আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার পীর হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ওনার পীর রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, ওনার পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এভাবে যাইতে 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 হযরত আলী পর্যন্ত সনদ। তো হযরত আলীর হাত কার সাথে লাগানো? নবীর সাথে। কার সাথে? নবীর সাথে। এজন্য হেলা করার দরকার নাই দাদা, আর এটা নিয়ে আমার ব্যবসা করার দরকার নাই। আমি এই সার্টিফিকেট পাওয়ার আগেই বক্তা, কথা কয় না, আমি সার্টিফিকেট পাওয়ার আগে থেকে বক্তা না। তো এবার যেটা বলতেছিলাম, এই মিস মেরি ম্যাডাম দোকানের ভিতর থেকে আওয়াজ পাইতেছে, গানের আওয়াজ। আসলে গান না, বলেন কি আওয়াজ পাইতেছে? কারি আব্দুল বাসেত আমার দাদা হুজুরের কণ্ঠে তেলাওয়াত ভেসে আসতেছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কিপটামি করে আল্লাহু আকবার বললেন, যারা বলেন আল্লাহু আকবার। মিস মেরি ম্যাডাম বলতেছে, আমি নিজে গান গাই, এত সুন্দর গান তো জীবনে শুনি নাই। এই শিল্পী কায়, রংপুরি ভাষা, এই শিল্পী কায়। যাইয়া সামনে দেখে দোকানদার তবদা লাগল, মানে ধ্যানমগ্ন হয়ে কোরআন তেলাওয়াত গান শুনতেছে, চোখের পলক ফালায় না। মিস মেরি ম্যাডাম হাত ঢুকি দি দোকানদারের চোখের সামনে এরকম হাত নাড়া আর ডাক দিয়ে কয়, hello brother, look at the customer please. কিসের ব্রাদার, কিচ্ছু শোনে না। এবার দোকানদারকে আদ্র করে একটা ধাক্কা দিছে, hello brother please look at the customer, quick ice, আমাকে আইস দাও, উপরে বন্ধু বান্ধবী অপেক্ষা করতেছে। দোকানদারকে যখন ধাক্কা দিছে, দোকানদারের হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পরে বলতেছে, গরিবের বাড়ি হাতির পা, হ্যাঁ আপনি সবসময় আকাশ উপরে, আপনি কেন আমার দোকানে? বোন কি হেল্প করতে পারি, এনি প্রবলেম? এম কইতেছে, না না কোনো সমস্যা নাই, আমি আসছিলাম আইস নিতে, তবে আইস পরে নেই, নিতে আসছিলাম আইস, কিন্তু তোমার দোকানের ভিতর থেকে একটা সাউন্ড পাইলাম যেটা আমার কাছে লাগলো ভেরি ভেরি নাইস। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কয় নিতে আসছিলাম আইস, কিন্তু তোমার দোকানের ভিতর থেকে একটা সাউন্ড আসলো আমার কানে, যেটা লাগলো আমার কাছে ভেরি ভেরি নাইস। দোকানদার কয়, ম্যাডাম এখন আমি কি করব বলেন? বলেন। ডাক দিয়ে কয়, দোকানদার ভাই, মনে যদি কিছু না নাও, সাউন্ডটা বড় মজা লাগছে, আমি তোমার কাছে বলতে চাই, তুমি সাউন্ডটাকে আর একটু বাড়ায় দিতে পারো, ভলিউমটাকে আরো বাড়ায় দিতে পারো। দোকানদার বললেন আফকোর্স অবশ্যই পারবো। বলে তাইলে বাড়াও। আমি আবার বলছি, কেউ কারো দিকে তাকাবেন না বাবা। সামনে এমন মজার কথা আছে, চিংড়ি মাছের মতন ইসা মাছের মতন খালি দেখবেন তিড়িং বিড়িং করে লাভ পাড়া লাগবে। আমি সেই ওয়াজটা আজকে দোষী বাবা, রাত বারোটার পরে পাবলিক বসি থোয়া, এটা সাইডটা খানি কথা না না না, কথা কয় না। আর যুবকগুলা কইতেছে মনে মনে যা হয় হবে, আর আমরা আসি। পিছনের যুবক কি কইছে রে ভাই? তবে বুড়া লোকগুলো একটু ঝামেলা থাকতে পারে, আর বুড়াগুলার কারণেই সব জায়গায় ঝামেলা। এই যে আমার ভাই কয়েন, যদি ভাইজান সিরিয়াল করে রুগী দেখে, দেখবেন বুড়া লোকের আর শিশু বাচ্চা যন্ত্রণা বেশি। কথা কয় না। আমরা বক্তাগুলো যখন বিদায় দেয় না, হাদিয়া দেয় না, চ্যাংড়াগুলো যখন বিদায় দেয় ঝামেলা নাই, যে বুড়া আমার পয়সা দেয় ঝামেলা। আমি একটু দেখি দেই, এদিক তাকা, কিছু বুড়া আছে আর মারা, হুজুর পয়সা দিবে যাও আর আদা মারা হয়। আমার দিক তাকা, এই যে এরকম করে, হুজুর কোনটা হুজুর, তখন আর একজন কাকা এইটা, তখন বুড়ি আসি কয়, হুজুর খাওয়া পাওয়া মানুষ ওয়াজের ব্যবস্থা করছে, কি তুই কি দিন দিশা পাই না, নেন কেন হুজুর দোয়া করেন। আমি তখন কই কাম সাজছে জারুয়া বুড়া, পয়সা কম দেওয়ার ধান্দা। তখন আমি তখন কি করি জানেন? আমি তখন বুড়া কই, আল্লাহ তোমার হায়াত বাড়ি দে, রোগ বালা মুসিবত থাকলে চলি যায়, তুমি একটু বসেন, পয়সা মোর হাতত না দেন, মোক দাওয়াত দিছে কাই আমার দেখা। বুড়া তখন এমন বেগাইদার পরে, বুড়া তখন খায় মাসে মাসে কাম হবার না, তোরা কথা কয় না। এ চালাকি করিবেন না। আজকে সমাজে খবর নিয়ে দেখেন, যত মসজিদ মাদ্রাসার হুজুর বেশি বেশি ঘন ঘন পাল্টানো হয়, এই বুড়াদের যন্ত্রণার কারণে হয়, যুবকদের কারণে হয় না। এই বুড়াগুলা দেখবেন খালি হুজুরগুলা দূর করে, কথা কয় না। আবার দেখেন পারিবারিক ক্ষেত্রে বেটাক বিয়ে দিছে নব্বই দিনও হয় নাই, আর চার দোকানত বসে বসে কয় এ বউ চলবে না।
এটা তো কথা বলছে না কেন ভাই? বাস্তব না বাস্তব? মহিলারা আবার শুনতেছে না? মুসা শুনতেছে না? আজকে মহিলাদের কিছু মনের দুঃখের কথা কই। দেখবেন কিছু বুড়ি আছে, কুটনি বুড়ি, আর আছে কুটনা বুড়া। এই দুই বেটার বেটি মাথার ব্যথা ঘুমাইতে পারে না। সকালে উঠিয়াই দেখবেন এলাকা গরম করে কইবে, বুড়িগুলা কইবে, আমাদের টাকা বুড়িগুলা কইবে কি, হ্যাঁ আপনারা শুনছেন কিনা জানি না, কবে নাই নাই জগৎ আর নাই। কি হয়েছে? কয় নাই নাই জগৎ আর নাই। কেন? কয় লজ্জা শরম কিচ্ছু নাই, আমরাও বউ ছিল, কিন্তু এরকম স্বামী নিয়ে এত বেল পর্যন্ত ঘুমায়নি। হ্যাঁ, এটা কোন মহিলা মানুষ স্বামীর ঘর থেকে বাড়ায় না? আচ্ছা বলেন, হালাল বউ নিয়ে আমার ভাই সুতি আছে, এ বুড়ির কেন এত যন্ত্রণা? কথা কয় না রে ভাই। যেগুলো এখন পালাইবে মনে করবি যে এগুলো এই পারিবারিক অত্যাচার করার পক্ষে, এই জন্য কথা বলতে চায় না। হালাল বউ নিয়ে সুতি আছে, এটা নিয়ে এই বুড়ি এত যন্ত্রণা কিসের? আবার বীরবুড়াও চার দোকানত করবে, লজ্জা সরম কিচ্ছু নাই, বাপও দেখে না মাও দেখে না, সকাল নয়টা পর্যন্ত বেটা আর বেটার বউ দরজা খোলে না। তা তোর এত কিসের যন্ত্রণা? হ্যাঁ না বুয়া, তোর বেটা হালাল বউ নিয়ে শুতি আছে, ওই সকাল দশটা কেন বিকাল পাঁচটা পর্যন্ত দরজা বন্ধ রাখবে, কথা কয় না। ও তো জেনা করতেছে না, ও তো হালাল পন্থায় বউ ব্যবহার করতেছে, এখানে তোর যন্ত্রণা কিসের? কথা বলেন ঠিক কিনা? অনেক বেটা তার মা বাপকে কাছে রাখে, খাওয়ায় না, ভিন্ন খাওয়ায়, এই একটা যন্ত্রণার কারণে। কি করবো হুজুর, দুঃখ একটাই, বউ নিয়ে ভালো করে সংসার করে খাইতে পারি না, খালি কাউয়া কীর্তন, এই সেই, আজ এই মামলা কাল এই মামলা, আমি কি করবো, বউ ছাড়া তো চলা যায় না। তো মাকে মার বুঝতে, বাপকে বাপের বুঝতে, আর বউকে বউর বুঝতে, কথা কয় না। আজকে যে মহিলাগুলো খুশি হয়েছে, বিশ্বাস না করলে যায় দেন, দেখলে চেংড়ি বউ, এরা বলতেছে শরীয়তপুরি বারো বছর না আসার কারণে কতলা বেশ্যার ঘর ভাঙিয়ে গেছে ভাই, কথা কয় না। আজ একবারে মিলে গেল। আমি বলতে চাই, ও বদরগঞ্জের মা বোনেরা, মায়েরা বাবারা, পুত্রকে যখন বেটাকে যখন বিয়ে দিয়ে ফেলবা, বেটার বউকে পরের বউ মনে করিও না। পরশুদিনও ফাইনাল হয়ে গেছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি আল্লাহ যদি কবুল করে সোনার মদিনার উদ্দেশ্যে চলে যাব। আমি আপনাদের জন্য দোয়া করব, আমার সাথে কি দোয়াটা করে যাবেন না বাজান? ওয়াজটা একটু লম্বা হয়ে যেতেছে, চাইলেই আমি খাটো করে দোয়া করে দিয়ে পালায় চলে যেতে পারতাম, কিন্তু জাকারিয়া আল হাবিব নিয়ে আসছে, এখন কি আর করি, এখন শুরু করছি, শেষ না করে তো আর নামতে পারি না। আজকে তো একটু সময় লাগে, দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? তাহলে সামনের বাইরে আবার চুপ থাকেন, পিছনে বাইরে দেখি ঘুমাইতেছেন না ঝিমাইতেছেন। নারায়ে তাকবীর। আসলে বাবারে দূরের লোকেরা ঠিক আছে, সামনের বাইরা নারায়ে তাকবীর।